আসসালামু আলাইকুম, B D girls channel by Mithila আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে আমরা খুব সহজেই ঘরে এলোভেরা জেল তৈরি করতে পারি এবং সেটা স্টোর করতে পারি। মার্কেটে বিভিন্ন ব্র্যান্ডের এলোভেরা জেল পাওয়া যায়, কিন্তু অনেক সময় দেখা যায় শেষ হয়ে গেছে বা থাকে না। আর এলোভেরা পাতা যদি বাসায় অ্যাভেলেবেল থাকে বা আপনাদের বাসায় যদি গাছ থেকে থাকে, সেক্ষেত্রে এটা খুব ভালোভাবে আপনারা ইউজ করতে পারেন। সেই পদ্ধতি আজকে দেখাবো। আর অ্যালোভেরার উপকারিতা কিন্তু অনেক, আমি সব বলবো। তো চলুন দেখি কিভাবে এলোভেরা জেল তৈরি করতে হয়। তার আগে প্লিজ যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এতে করে যেটা হবে, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব। সো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তাহলে আমি ভিডিওতে চলে যাচ্ছি। এলোভেরা জেল তৈরি করার জন্য আমি এখানে একটা অ্যালোভেরার পাতা নিয়ে নিয়েছি। পাতাটা খুব বেশি বড় না, মাঝারি সাইজের। এটা আমি দুই ঘন্টা আগে কেটে দাঁড় করিয়ে রেখেছিলাম। দাঁড় করিয়ে রাখার একটা রিজন আছে, সেটা হলো এটার ভিতরে বিষাক্ত একটা হলুদ রঙের আঠালো অংশ থাকে, সেটা নিচে নেমে যায়। নেমে যেয়ে এটা কালো হয়ে গেছে, আমি কেটে ফেলে দিচ্ছি। আপনারা সব সময় যখন এটা ইউজ করবেন, অ্যালোভেরার পাতা থেকে ভিতরের জেলটা বের করে নেবেন, তার আগে এটাকে প্রায় দশ থেকে বিশ মিনিটের মতো দাঁড় করিয়ে রাখবেন, তাহলে এটার যে আঠালো হলুদ অংশটা আছে সেটা বের হয়ে আসবে। তারপরে এটা টিস্যুর সাহায্যে মুছে নিয়ে আপনারা এটা থেকে জেল বের করে নেবেন। চার সাইডের ধারালো অংশগুলো কাটার পরে একটু আঠালো হয়ে গেছে, তাই আমি এটা মুছে নিলাম। এতে করে আমার জেলটা বের করে নিতে সুবিধা হবে। উপর থেকে উপরের শক্ত অংশটা ফেলে দিব। আমি এই জেল এই অ্যালোভেরাটুকু দিয়ে ব্লেন্ডারে কিভাবে ব্লেন্ড করে নিতে হয় সেটা দেখাবো। তাই আমি উপরের নিচের ছালটা ফেলে দিচ্ছি, দিয়ে এটাকে কিউব কিউব করে ছোট ছোট কিউব করে কেটে নিব। এভাবে কিউব করে কেটে নিচ্ছি। এখন আমি এটাকে ব্লেন্ডারের যে মাঝারি সাইজের জারটা আছে, আমি সেই ব্লেন্ডারের মাঝারি সাইজের জারটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করবেন আপনারা সবসময় কিন্তু মাথায় রাখবেন, এলোভেরা বেশি ব্লেন্ড করলে এটা পানি ছেড়ে দেয়। এটা ঠিক আট থেকে দশ সেকেন্ডের বেশি ব্লেন্ড করা যাবে না। তো ব্লেন্ড করার পরে জেলটা একদম ফেনায় পরিণত হয়েছে। এটা প্রায় আধা ঘন্টার মতো একটা সাইডে রেখে দিলে বাতাসে বাতাস পেয়ে এটা ফেনাটা চলে যাবে আর জেলটা বাটিতে থেকে যাবে।
তো আমি এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এখন আমি আপনাদের হাতে কিভাবে এলোভেরা জেল বের করে নেবেন সেটা দেখাচ্ছি। যাদের ব্লেন্ডার নেই তারা এভাবে আবার অ্যালোভেরাটাকে কেটে নেবেন, উপরের ছালটা ফেলে দিয়ে। আপনারা একটি ছুরি, এরকম লম্বা ফ্ল্যাট ছুরি নেবেন অথবা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, আপনাদের কাছে যেটা সুবিধা মনে হয় সেটা করবেন। ছুরি বা কাঁটা চামচের সাহায্যে এভাবে চেঁচে চেঁচে জেলটা বের করে নিতে হবে। এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু এভাবে করেও জেলটা বের করা যায়। আমি মনে করি এটা ছুরির সাহায্যেই ভালো হয়, কাঁটা চামচ দিয়ে করলে ভিতরে একটু দলা দলা বের হয়, কিন্তু এইভাবে ছুরির সাহায্যে একটু সময় নিয়ে করলে খুব ভালোভাবে জেলটা বের হয়ে আসে। এলোভেরা জেলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ, ই ও সি আছে, এটাতে ফলিক অ্যাসিড আছে, আবার ভিটামিন বি টুয়েলভ আছে। প্রায় বিশটি মিনারেলের সমন্বয়ে এই এলোভেরা গঠিত। এর এর ভিতরে আছে magnesium, calcium, zinc, sodium, iron, potassium, copper ইত্যাদি। আমি আপনাদের আরও কিছু বলবো অ্যালোভেরাতে কি কি আছে, এটা দিয়ে কি করা যায়। তো আমি এখন জেলটা বের করে নিচ্ছি। আমার জেলটা পুরো বের হয়ে গেছে, দেখেন নিচের অংশটা আমি দেখাচ্ছি, খুব ভালোভাবে বের করে নিয়েছি। এখন আমি এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ফেটে নিতে হবে। ফেটে নেওয়ার কারণ হচ্ছে এই যে একসাথে যে লেগে আছে বা একটু যদি দলাও থেকে থাকে ছোট ছোট, সেক্ষেত্রে দলাগুলো পড়ে যাবে, দলাগুলো ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে কাঁটা চামচের সাহায্যে। ঠিক আপনারা চার পাঁচ মিনিট এটাকে কাঁটা চামচের সাহায্যে ব্লেন্ড করে নেবেন। এখন আমি এটাতে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করব। এই এটা কিন্তু দুইশো আইইউ ভিটামিন ই ক্যাপ, যেটা আপনারা ফার্মাসিতে পেয়ে যাবেন। আর অবশ্যই সবুজ রঙেরটা নেবেন, সবুজ রঙেরটা ব্যবহারের জন্য, আর লাল রঙের যেটা ই ক্যাপ পাওয়া যায় সেটা কিন্তু খাওয়ার জন্য। আমি এর আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি। আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিচ্ছি। মাথাটা কেটে আমি এখান থেকে তেলটা বের করে নিচ্ছি, নিয়ে আবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিলেই আমার এলোভেরা জেলটা তৈরি হয়ে যাবে। এই ই ক্যাপসুলটা দেয়াতে এটা বেশ কিছুদিন ভালো থাকবে, এটার গুণগত মান আরও বেড়ে গেল। কিন্তু আপনারা যদি এটাকে খেতে চান, খাওয়ার জন্য স্টোর করতে চান, সেক্ষেত্রে কিন্তু এটাতে ভিটামিন ই ক্যাপসুল দিবেন না।
শুধু এমনি রেখে দিলেই চলবে। দেখেন এটাতে ফেনাটা চলে গিয়ে জেলটা বের হয়ে এসেছে। আমি এটাতে প্রায় দুইটার মতো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিচ্ছি। এই দুইটা এলোভেরা জেল মিলে, দুই বাটির এলোভেরা জেল মিলে আমার প্রায় এখানে একশো গ্রামের মতো এলোভেরা জেল হয়েছে। আমি একশো গ্রাম এলোভেরা জেলের মধ্যে তিনটা ই ক্যাপসুল দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে ফেটে নিব। এলোভেরা জুস খেলে কিন্তু আপনারা যদি নিয়ম করে সকালে খালি পেটে খান তাহলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। আবার যাদের মোটার সমস্যা আছে, পেটে চর্বি, তাদেরও পেটে চর্বি কেটে যাবে, কিন্তু নিয়ম করে খেতে হবে। ওজন কমাতেও সাহায্য করে এলোভেরার জুসটা। আর এটা স্কিনের জন্য যে কত ভালো তা আমি আপনাদের বলবো। আমার দুটো এলোভেরা জেলই রেডি হয়ে গেছে। আমি এখন এই দুটাকে একসাথে করে একটি কাচের বোতলে, অবশ্যই কাচের বোতল নেবেন, কাচের বোতলে রাখলে এটা বেশ কিছুদিন ভালো থাকবে। আমি কাচের বোতলে ঢেলে নিচ্ছি। আপনারা এটাকে যখন রূপচর্চার কাজে ইউজ করবেন, আপনারা স্কিনে সানস্ক্রিন হিসেবে এই এলোভেরা জেলটা ইউজ করতে পারবেন, ময়শ্চারাইজার হিসেবে ইউজ করতে পারবেন। আপনাদের যেখানে ব্রণ আছে, ব্রণের উপরে, ব্রণের দাগের উপরে আপনারা এলোভেরা জেলটা ঘষে ঘষে এটাকে শুকিয়ে ফেলে আবার পানি দিয়ে ধুয়ে ফেললে এভাবে করে ব্রণের দাগ চলে যায়। আবার ছেলেরা যখন শেভ করেন, শেভ করার পর যে আফটার শেভ ইউজ করেন, এই আফটার শেভের বদলে কিন্তু আপনারা এই এলোভেরা জেলটা মুখে লাগিয়ে ঘষে ঘষে লাগিয়ে ইউজ করতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার হোম-মেড এলোভেরা জেল। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে আর উপকারে আসবে। আপনাদের উপকারে আসলেই আমার সার্থকতা। আর একটা ব্যাপার বলে রাখি, আপনারা কিন্তু যারা গর্ভবতী মহিলা আছেন তারা কখনোই এলোভেরা জেলটা খাবেন না গর্ভকালীন সময়ে, আর অতিরিক্ত সেবন করা যাবে না, অতিরিক্ত সেবন এটা ক্ষতি হতে পারে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই জেলটা কিন্তু ফ্রিজে রেখে আপনারা প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।